জিএসটির যে স্ল্যাব তার পুনর্বিন্যাস করার পেছনে সরকারের অন্যতম উদ্দেশ্য রয়েছে। মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা একের পর এক কর্মসূচি হাতে নেয়। বুধবার প্রদেশ কংগ্রেস ভবন থেকে সাংবাদিক সম্মেলন করে এমনটাই দাবি করলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। সাংবাদিক সম্মেলন করে প্রবীর চক্রবর্তী বলেন, বিজেপির পক্ষ থেকে প্রচার করা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে জিএসটি শূন্য করে দেওয়া হয়েছে, ঔষধের উপর জিএসটি কমিয়ে 5% করে দেওয়া হয়েছে, 33টি ঔষধে জিএসটি শূন্য করা হয়েছে। এই ওষুধগুলি বিরল রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ওষুধগুলি বিদেশ থেকে আমদানি করা হয়। বিদেশ থেকে আমদানি করার পর কোম্পানিগুলি এই ওষুধের দাম কতটা কমাবে তা নিয়ে প্রশ্ন থেকে যায়। বাকি ওষুধের ক্ষেত্রে জিএসটি 5% করা হয়েছে। বর্তমানে ভারতে 20টি ওষুধের মূল্য নিয়ন্ত্রণ করার ক্ষমতা সরকারের হাতে রয়েছে। বাকি ওষুধগুলির মূল্য নিয়ন্ত্রণ করার ক্ষমতা ওষুধ কোম্পানিগুলির হাতে। এতে করে সাধারণ মানুষের কি উপকার হবে তা বোঝা যায়। শিক্ষাক্ষেত্রে জিএসটি ছাড়ের কথা বলা হয়েছে। বাস্তবে খাতা, বই, কলম, পেন্সিল এগুলি জিএসটি মুক্ত করা হলেও এগুলি তৈরি করার জন্য প্রয়োজনীয় কাঁচামালের উপর 12% জিএসটি করে দেওয়া হয়েছে। প্রবীর চক্রবর্তী এদিন অভিযোগ করেন, নয়া জিএসটি স্ল্যাব লাগু করার পিছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে। সামনে 3টি রাজ্যে নির্বাচন, এটাও একটা ইস্যু। কর্পোরেটরদের সহায়তা করার জন্য নয়া জিএসটি স্ল্যাব লাগু করা হয়েছে বলেও অভিযোগ করেন প্রবীর চক্রবর্তী।
আড়াল করে রাখা যাবে না। আমরা এগুলি সমস্ত কিছু ধীরে ধীরে আমরা এগুলি আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসী সামনে উপস্থিত করব। গোটা দেশে আজকে আমাদের ওই ওয়ার্কিং কমিটির সভা হচ্ছে, গুরুত্বপূর্ণ সভা হচ্ছে পাটনাতে। সেখানে এই সময়ের আন্দোলনের রূপরেখা তৈরি হবে। প্রধান বিষয়টাই হচ্ছে যে তাদের চুরি আটকাতে হবে। সেই চুরি আটকানোর ক্ষেত্রে প্রধান যে চুরিটা, ভোট চুরি করে ক্ষমতায় টিকে থাকা, ক্ষমতা দখল করা, সেই ভোট চুরিটায় আগে আটকাতে হবে। সেই আটকানোর যে লড়াই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.